আজ দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। বেসিক্যালি প্রতিদিন প্রতি মুহূর্তে যে যে চমকগুলো তৈরি করছেন ইউএস প্রেসিডেন্ট, আমাদের দেখতে পাচ্ছি সেটা কিন্তু বেশ মজাদার হয়ে উঠেছে। মজাদার হচ্ছে এই সেন্সে যে জাস্ট যেটা বলছিল গতকাল উনি, যে আগামী দিন আমরা দেখাতে নতুন কোনো খবর শোনা যে বেসিক্যালি খবর বলতে যেটা হয়ে থাকে, একটা পর ট্যারিফ চার্জ বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো, যেগুলো সবাই মিলে আমেরিকার সঙ্গে মিলে মিশে একটা জোট হয়েছিল এবং ন্যাটো এবং পুরো ব্যাপারটা যেরকম ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন সমস্তগুলোর সঙ্গে যুক্ত ছিল, সেইগুলো কিন্তু আলটিমেটলি দেখতে পাচ্ছি আমরা মানে সবকিছুই পাল্টে গেছে। মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে যেখানে যে এক্সপেকটেশন গুলো ছিল সেইগুলো গন্ডগোল হয়ে গেছে। আগের দিন যেটা দেখতে পারলাম যে মিস্টার জেলেনস্কির সঙ্গে যে ব্যবহার করলেন উনি, বলতে গেলে এক ধরনের থাপ্পড় মারার মতো, মানে হাতে থাপ্পড় না পারলেও মুখে থাপ্পড় মারলেন, এবং সেটা টোটাল ইউরোপিয়ান কান্ট্রি কিন্তু ব্যাপারটাকে ভালো চোখে দেখেনি। ইউরোপিয়ান যে দেশগুলোর মধ্যে স্পেন, পোল্যান্ড, কানাডা, সুইজারল্যান্ড, এরা সকলেই মিলে একটা এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে টোটালি একটা সিচুয়েশন সাফল সবকিছু চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। অনেকে প্যানিক করছে, অনেকে আবার অস্ত্র জোগাড় করার চেষ্টা করছে, চায়না রীতিমতো তুমি এই যুদ্ধের সরঞ্জাম বানানোর চেষ্টা করছে। মানে আলটিমেটলি এমন একটা জায়গা তৈরি হয়েছে যে টোটাল ট্রেড পলিসির মধ্যে একদম কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়েছে, ট্যারিফের উপর ট্যারিফ চার্জ হয়ে গেছে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে ঘটনাগুলো বলার রয়েছে। ন্যাচারালি যেটা হয়ে থাকে মার্কেটে এটা একটা ট্রিমেন্ডাস এফেক্ট পড়ছে। শুধু আজকে যদি দেখতে পাচ্ছি আমরা 200 পয়েন্ট ডাউন হওয়া না, বেশ কিছু স্টক যেরকম আমরা এসবিআই লাইফ দেখলাম, ট্রেন্টকে দেখলাম বা ভারতী এয়ারটেলকে দেখলাম, প্রচুর টপ লুজার হয়ে গেছে। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর দিকে। সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট আগে যিনি বলা সেটা হচ্ছে ট্যারিফের ব্যাপার কিছু কথা বলা রয়েছে। ইউরোপিয়ান মার্কেটে ট্রেড অ্যান্ড ট্যারিফের উপর কিছু বিষয় রয়েছে, এবং লাস্ট ওয়ান ইন্ডিয়ান মার্কেটে এই যে ধরনের ব্যাপারটা, এটা কি একটা থ্রেট তৈরি করছে না একটা সুযোগ তৈরি করছে, that is opportunity তৈরি করছে আমাদের কাছে, সেটা নিয়ে কিন্তু আজকে গোটা ভিডিওটা রয়েছে। তো ভিডিও শুরুতে আমি সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। তো নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ প্রতিদিন ফ্যান্টাস্টিক একটা একটা কমেন্ট গুলো খুব ভালো লাগছে, বোঝা যাচ্ছে লাইক গুলো দেখে যে তোমরা প্রেফার করছো, এটাই সবচেয়ে বড় জিনিস। তোমরা নিশ্চয়ই জানো এতদিনের মধ্যে ইউটিউব টোটালি মনিটাইজেশন বন্ধ রেখেছে, বিগত 3-4 মাস হয়ে গেছে, আর মেম্বারশিপ পুরো চ্যানেলে বন্ধ রেখে করে দিয়েছে, এই একটা ব্যাপার রয়েছে। যে ইনকাম ছিল সেগুলো ফরফিট হয়ে করেছে, that is different thing. Question সেসব না, কোশ্চেন হচ্ছে তোমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে, তোদের সঙ্গে যে যোগাযোগ, এর থেকে বড় আর কিছু চাই না, এটাই সবথেকে বড়। এবং এটার জন্য আসা, এটার জন্য কাজ করা, এটার জন্য আগামী 10 বছরে যদি এক টাকাও না দেয় তাতে আমার কিছু যায় আসে না। আসা যাক খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর দিকে। সেটার মধ্যে ফার্স্ট যেটা বক্তব্য শুরু করার ব্যাপার, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে খুব সুন্দরভাবে কাজ চলছে, পেন ড্রাইভ কিছু ব্যবস্থা করা হয়েছে, আমার যে এডুকেশনাল ভিডিওগুলো সেগুলো দেওয়ার ব্যবস্থা হয়েছে।
আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। এইটা আসার আগে আরেকটা কথা বলা রয়েছে, সেটা হচ্ছে আকাশ দত্ত খুব ভালো ছেলেটা, নিডি পার্সন। সবচেয়ে বড় কথা বাবা হকার, ট্রেনে বিক্রি করে বেড়ায় ট্রেনে ট্রেনে, এবং ছেলেটা মুদির দোকানে 24 বছর বয়স, প্রচুর ভাবে এই ছোট বয়স থেকে কিভাবে কিভাবে শুরু করেছে ও নিজের আস্তে আস্তে এগিয়ে চলে সঞ্চয়টাকে 24 বছর বয়স থেকে রিয়েলাইজ করতে পারছে। এটা মানে আমাদের সময় কল্পনারও বাইরে ছিল। 23, 24, 25, 26 বছর বয়স সময় বয়সে আমরা সব ঘুরে বেড়াতাম, খেলে বেড়াতাম, কোনো ইনভেস্টমেন্ট তাও বা স্টক মার্কেট, সেটা তো একেবারে সাংঘাতিক ব্যাপার ছিল। সেটা মানে ব্যাপারটা টোটাল জুয়া খেলা, টোটাল ব্যাপারটা একটা উচ্ছন্নে যাওয়ার ব্যাপার ছিল। ও বা ওরা যে বুঝতে পারছে জেনারেশনটা স্পেশালি ভীষণ সিরিয়াস ছিল ওকে নিয়ে, ওর পোর্টফোলিওটা নিয়ে কিন্তু আমি টেক ইনভেস্টর চ্যানেলে চেষ্টা রাখছি আজকে আপলোড করানোর, জানি না শেষ পর্যন্ত সময়ের অভাবে পারবো কিনা। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। এই মুহূর্তে যেটা বক্তব্য, মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা করে চমক দেওয়া শুরু করে দিয়েছে। উনি বলছেন যে আমি আগে যখন 2001 সালে আমাদের সঙ্গে ইউরোপের যে ট্রেড পলিসি ছিল, আমরা যখন ট্রেড করতাম প্রায় $157 বিলিয়ন আমাদের লস করেছি আমরা। আলটিমেটলি টোটালি যে কাজকর্ম মিস্টার ট্রাম্প করছেন সেটা হচ্ছে আমেরিকা সেন্টার্ড, মানে আমেরিকাকে ইমপ্রুভমেন্ট করবো, আমেরিকার জন্য যা করার করবো। এখন আমাদের চিন্তা ভাবনা একেবারে নেই অন্য দেশ কি করছে, সারা বিশ্বে উচ্চমে যাচ্ছে কি ঠিক মতো থাকছে, আমার কোনো হেডেক নেই। কোথায় সেকেন্ড ওয়ার্ল্ড, কোথায় থার্ড ওয়ার্ল্ড, কোথায় কিছু দরকার নেই, আমরা ওয়ার্ল্ডের ফার্স্ট ফেজে রয়েছি এবং আমরা সেখানে থাকবো, আমরা ফার্স্ট লেভেলে রয়েছি। আমাদের সেক্ষেত্রে সুবিধা সুযোগ দিচ্ছে, এক ধরনের গোল্ড কার্ড ব্যবস্থা করছে, 50 lakhs বা তার বেশি যে টাকা যারা দেবে তাদেরকে গোল্ড কার্ড দেওয়া হচ্ছে, সেই গোল্ড কার্ডের ভরসা করে আমেরিকা তার থাকতে পারছে। বাকি সমস্ত কিছু বাদ দিচ্ছে। অন্য দেশে রিনিউয়েবল এনার্জি থেকে যে সারা বিশ্বের উন্নতি সেগুলো নিয়ে চিন্তা ভাবনা নেই, বা অন্য অন্য ক্ষেত্রে উনি তার থেকে অনেক বেশি চিন্তিত শুধু নিজেদের, মানে সেলফ সেন্টার্ড সিচুয়েশন তৈরি করে ফেলেছে। তো এইরকম সিচুয়েশনে যে একটা পর ট্যারিফ চার্জ করে চলেছে সেগুলো খুব সাংঘাতিক। প্রথম ঘটনা যেটা আমরা জেনেই গেলাম, আগে 10% চায়নার উপর ট্যারিফ চার্জ করেছিল, আবার গত পরশুদিন আরো 10% চার্জ করে ফেললো। ওদিক থেকে কানাডা এবং মেক্সিকোর উপরে 25% চার্জ করে ফেললো। সারা বিশ্বে যত অ্যালুমিনিয়াম স্টিল যারা যারা নিয়ে এক্সপোর্ট করছে তারা তাদের উপরে 25% চার্জ করা হলো এবং 2 তারিখ থেকে, এপ্রিল মাসের 2 তারিখ থেকে কিন্তু রিসিপ্রোকাল ট্যাক্সটা চার্জ করবে। এবং সেখানে ওনার যে উক্তিগুলো খুব সাংঘাতিক, উনি যেটা বক্তব্য রাখছে যে ইন্ডিয়ার ক্ষেত্রে ইন্ডিয়া যে ধরনের আমাদের উপর চার্জ করেছে, 100% ট্যারিফ চার্জ করছে, তো আমরাও সেক্ষেত্রে কিন্তু 100% ট্যারিফ চার্জ করতে চলেছি। এর মধ্যে যতই মোদির সঙ্গে বন্ধুত্ব থাকুক, যতই ওদের মধ্যে হৃদ্যতা থাকুক, যতই সিচুয়েশন যাই থাক, কোনো ক্ষেত্রে কোনো মতে কিন্তু একটি টাকা ছাড়ও নেই, কোনো ক্ষেত্রে এক মিনিটের কোনো সুযোগ সুবিধা নেই, কোনো দিক থেকে কিছু নেই। একদম স্ট্রেট অ্যান্ড সিম্পল কথা, যে পরিমাণ ট্যাক্স চার্জ ইন্ডিয়া করছে আমরা সমপরিমাণ ভাবে করবো। এটা এখন প্রশ্ন থেকে যাচ্ছে এই সিচুয়েশনের পরে, বিশেষ করে জেলেন্সকির সঙ্গে যখন কথাবার্তা হলো এবং সেখানে যখন রীতিমতো ধমকের সুরে, রীতিমতো শাসনের সুরে যখন এই কথাগুলো বললেন মিস্টার ট্রাম্প, তার ফল কিন্তু একটা সুদূর প্রসারী হলো। তার ফলে আলটিমেটলি শুধুমাত্র এর ক্ষেত্রে একটা অসুবিধা হলো না, গোটা ইউরোপ যেটা রয়েছে তাদের সকলের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভিটি দেখা গেল। জাস্টিন ট্রুডো অলরেডি এমন সিচুয়েশনে রয়েছেন, উনি এই মুহূর্তে পদত্যাগ করেছেন ঠিক, কিন্তু ওনার যে বক্তব্য, উনি বলছেন যে রাশিয়া আক্রমণ করেছে, এদিকে ইউক্রেন আক্রমণ করেনি, প্লাস রাশিয়া অনেক ভুল ভ্রান্তি কাজ করছে, এই কারণের জন্য কিন্তু কাজ করছে। আলটিমেটলি যেহেতু এতদিন ধরে এরা সবাই ছিল, এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে যেখানে ওরা পিছিয়ে যাচ্ছে আমেরিকা, এবং উল্টে আমেরিকা রাশিয়ার সঙ্গে বন্ধু স্থাপন করছে এবং বলছে যে যে কাজটা ইউক্রেন করেছে ভুল কাজ করেছে, টোটাল ইউএস এইডটাকে অফ করে দিয়েছে এবং উল্টে ক্ষতিপূরণ চেয়েছে জেলেন্সকির কাছ থেকে যে আমেরিকার প্রচুর খরচ হয়েছে, $500 বিলিয়ন খরচ হয়ে গেছে তোমাদের জন্য, এগুলো সব ফেরত দিতে হবে, যুদ্ধ চিরকাল চলবে না এরকম ভাবে, আর যুদ্ধ চালানো যাবেও না। তো এইটা একটা বড় ইন্টারেস্টিং পয়েন্ট। এবং এখানে যখন একসঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন যখন যুক্ত হয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বললেন, সেখানে কিন্তু উল্টে ডোনাল্ড ট্রাম্প ওখানে যে ইংল্যান্ডের যে ছিলেন, যে প্রধানমন্ত্রী উনিও ছিলেন, এছাড়া আরো অনেকে ছিলেন, তাদের সামনে যে কথাগুলো বললো সেগুলো কিন্তু বললেন যে এইভাবে চালানো যাবে না এবং আমরা ট্যারিফ চার্জ আমরা করতে চলেছি এবং কোনো মতে জেলেন্সকিকে হেল্প করা যাবে না, সুতরাং যেরকম চলছে ঠিক আছে। এইবারে আসছে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টের জায়গা, সেটা হচ্ছে এই যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে এর ফলে টোটালি ইউরোপিয়ান মার্কেটটা একদম প্রচন্ডভাবে ভীত হয়ে পড়েছে। টোটালি এরা ইন্ডিয়াতে আসতে চলেছে। আমি যেটা বলছিলাম শেষ অংশে, সেটা হচ্ছে থ্রেট নো ওপিনিয়ন। থ্রেট কথার অর্থ কি? ভয় দেখানো হচ্ছে, অর্থাৎ ইন্ডিয়াকে রীতিমতো ভয় দেখিয়ে বলা হয়েছে 2 তারিখ থেকে আমরা কিন্তু 100% ট্যারিফ নেওয়া শুরু করছি। ইন্ডিয়ার অবশ্যই ক্ষতি হবে, প্রচুর ক্ষতি হবে অবশ্যই, কিন্তু আজকে এখানেই বলবো যে মজাটা রয়েছে। এবার আসছে কি, ডেলিগেট যিনি হয়েছেন টোটাল ইউরোপিয়ান কান্ট্রি প্রথমবার উনি আসছেন, ওনার নাম হচ্ছে ইউজুয়াল বান ডেল। তো উনি এদেশে আসছেন 31 জন ডেলিগেটকে সঙ্গে নিয়ে, এবং তাদের বক্তব্য হচ্ছে আমরা লার্জেস্ট মানে সবচেয়ে বড় মাপের একটা ট্রেড এগ্রিমেন্ট করতে চলেছি ইন্ডিয়ার সঙ্গে। এটা ইন্ডিয়াকে কিন্তু একটা বড় দরজা খুলে দেবে। ইন্ডিয়ার যে ডোমেস্টিক টোটাল যেটা আমেরিকা থেকে আটকে যাচ্ছে এবং যেটা আমরা আলোচনা করছিলাম, ভয় পাচ্ছিলাম যে ইন্ডিয়া মার্কেট অফ হয়ে যেতে চলেছে, ইউরোপিয়ানরা সেই মার্কেটটা ডবল করে খুলে দিচ্ছে, ফলে আলটিমেটলি অনেক গুণ বেশি কিন্তু আমাদের এক্সপোর্টটা বেড়ে যাবে এবং টোটালি এটা সুবিধা হবে। এবারে আসছি সেকেন্ড পয়েন্টের দিকে, সেখানে আরেকটা খুব মজাদার জিনিস নিয়ে সেখানে বক্তব্য রাখা হচ্ছে যে যেখানে mister Donald Trump US president উনি বলেছেন আমরা 100% ইন্ডিয়ার উপর ট্যারিফ চার্জ করতে চলেছি। এখানে যারা অ্যানালিস্ট তারা কিন্তু খুব ইন্টারেস্টিং বলেছে ইন্ডিয়া থেকে কি কি জিনিস যাচ্ছে, মানে মেইন প্রচুর জিনিস যায় বেসিক্যালি কি, প্রথম ঘটনা যেটা কাপড় যাচ্ছে, কাপড় মানে গার্মেন্ট যাচ্ছে, এগুলো যাচ্ছে, টেক্সটাইল যাচ্ছে, ফার্মা যাচ্ছে, ফার্মা মানে ওষুধপত্র সমস্ত কিছু খুব সস্তায়। আর তৃতীয় যাচ্ছে electronic instrument, electronic instrument semiconductor নয়, সেমিকন্ডাক্টর ছাড়াও আরো অনেক ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট রয়েছে, তো সেইগুলো সব যাচ্ছে। এইবারে যদি সেগুলো বন্ধ হয়ে যায় বা 100% তার উপর চার্জ করা হয়, আলটিমেটলি ওদের দেশে কি হবে? এর সাবস্টিটিউট নেই, ওরা এতদিন ধরে তৈরি করেনি, ওরা তৈরি করার সিচুয়েশন ছিল না, আলটিমেটলি ওদেরকে এগুলো তৈরি করতে হবে। এগুলো তৈরি করতে গেলে ইনফ্রাস্ট্রাকচার দরকার, ইনফ্রাস্ট্রাকচার মানে প্রচুর ক্যাপিটাল দরকার এবং প্রচুর সময় দরকার, সেরকম লেবারের দরকার। আলটিমেটলি সেটা হতে গিয়ে বেশ কয়েক বছর সময় লেগে যাবে। এই সময়টার মধ্যে কিন্তু ইনফ্লেশন আসার সম্ভাবনা বেশি রয়েছে, অভাব বেশি প্রয়োজন পড়বে, বেশি দাম দিয়ে সাধারণ মানুষকে পকেটের পয়সা হালকা করে কিনতে হবে। অর্থাৎ ট্যাক্সের যে সুবিধাটা করতে যাচ্ছিল তার বদলে উল্টে আরো খরচ বেড়ে যাচ্ছে। মানে আমেরিকানদের পক্ষে এটা কিন্তু আলটিমেটলি যেটাকে বলা হয় মানে সাপে বর না হয় বরে সাপ হয়ে যাচ্ছে এটা। এই একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেকেন্ড ওয়ান, এবারে আসছি ওদের দেশ থেকে কি কি জিনিস আসে। বেসিক্যালি ওদের ওখান থেকে যেগুলো আসছে তার মধ্যে প্রথম প্রধান যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিছু ক্রুড অয়েলস এর ব্যাপার রয়েছে, মেশিনারি রয়েছে, এছাড়া নাটস রয়েছে বিদেশ থেকে আসছে, আমেরিকা থেকে আসছে। এবার সেইগুলোর উপর যদি সেরকম ধরনের চার্জ করা হয় তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তারপরে এরা আবার যেহেতু ফরেন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর সঙ্গে ট্রেড পলিসি করতে চলেছে, প্রেজেন্ট ফ্রান্স, তারপরে রয়েছে সেকেন্ড ওয়ান নরওয়ে, থার্ড রয়েছে পোল্যান্ড, ফোর্থ রয়েছে স্পেন। এরা যখন একসঙ্গে এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো যখন ইন্ডিয়ার সঙ্গে কেনাবেচা শুরু করবে, তাদের মধ্যে একটা স্ট্রং ট্রেড এগ্রিমেন্ট তৈরি হয়ে যাবে। এবং ফ্রান্স এখানে খুব সাংঘাতিক কথা বলেছে যে ওয়ার্ল্ডের একটা নতুন লিডারের প্রয়োজন পড়ে গেছে, এরকম কথা বলেছে। তো ন্যাচারালি এইরকম একটা সিচুয়েশন যখন দাঁড়িয়েছে, আলটিমেটলি তার রেজাল্টটা, তার ফলটা কিন্তু পেতে চলেছে ইন্ডিয়া। তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা ভাবা যাচ্ছিল বা একটা সময় ভাবা হয়েছিল, প্রথম দিকে মার্কেটে স্কোপ গুলো কমে যাচ্ছিল, এখন এই মুহূর্তে মনে হচ্ছে সেই স্কোপটা কিন্তু আসতে চলেছে। অর্থাৎ সবকিছু নেগেটিভিটির পেছনে একটা করে বড় পজিটিভ থাকে। মার্কেট কিন্তু আগামী দিনে, অর্থাৎ আজকে আমরা 200 পয়েন্ট পড়তে দেখলাম মানে সবকিছু নয়, এখন ইন্ডিয়ার যে কনসেন্ট্রেশন কোন কোন জায়গায় করবে, তাহলে বোঝা গেল এক নাম্বার থ্রেট তৈরি করছে ট্যারিফ। মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে পরিমাণে ট্যারিফ চার্জ করতে চলেছে তার ফলে থ্রেট তৈরি হবে প্রচুরভাবে, কিন্তু অপরচুনিটির দরজা কিন্তু খুলে গেল, সুযোগের দরজা। তার ফলে ইন্ডিয়া আরো বেশি পরিমাণে কিন্তু প্রোডাকশন বাড়বে। ইন্ডিয়াকে ডোমেস্টিক পাওয়ারফুল হতে হবে। আমেরিকান যদি প্রোডাক্টগুলো দেশে আসে তাহলে সেসব প্রোডাক্টগুলো তুলনামূলক দাম কম, ফলে ডোমেস্টিক একটা বড় কম্পিটিশনে দাঁড়াতে পারে। ফলে এই মুহূর্তে এই জায়গায় দাঁড়ানো যেতে পারে যদি 100% ট্যারিফ, রিসিপ্রোকাল ট্যারিফ চার্জ করে ইন্ডিয়ার উপরে, ইন্ডিয়াও 100% ট্যারিফ চার্জ করবে। ফলে আলটিমেটলি ওদের ওখানে যে জিনিসগুলো যেগুলো আসছে সেখানে যেরকম প্রবলেম, এদেশ থেকে যেগুলো যাবে সেগুলোর প্রবলেম, ডোমেস্টিকটা অনেক বেটার সিচুয়েশন ইন্ডিয়া রয়েছে। ফলে ইন্ডিয়ান ডোমেস্টিক সিচুয়েশন বেটার থাকার কারণে, ডোমেস্টিক ভালো পজিশন থাকার জন্য এমএসএমইর ক্ষেত্রে এদের রীতিমতো ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, অনেক রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, উমেন এম্পাওয়ারমেন্ট করা হচ্ছে, কৃষক বা এগ্রিকালচার সেক্টরকে ইমপ্রুভ করা হচ্ছে। আলটিমেটলি সব থেকে যখন এরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে, আলটিমেটলি এটা বলা যায় একটা পজিটিভ জায়গা তৈরি করবে। ফলে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে, এটা কিন্তু আলটিমেটলি একটা বিরাট বড় স্কোপ তৈরি করে দেবে আমাদের কাছে। সো বোঝা গেল ব্যাপারটা। তো এই নিয়ে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হলো। অনেক পজিটিভিটি নিয়ে, অনেক কিছু আশা নিয়ে যে আগামী দিন আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটা বড় জায়গা দেখাতে চলেছে এবং তারই ইম্প্যাক্ট কিন্তু ফিউচার আমরা দেখতে পারবো জায়গা। চলো, ওই চ্যানেলে আমরা দেখতে চলেছি সেকেন্ড আকাশ দত্তর একটা পোর্টফোলিও অ্যানালিসিস।